আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে cabinet এবং speaker, এটা কিন্তু ছয় ইঞ্চি বেজ স্পিকারের cabinet এবং এই যে speaker ছয় ইঞ্চি ভালো মানের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে high quality speaker, high quality bass স্পিকারের জন্য এটা পারফেক্ট একটা speaker. তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন, এক ভাই আমাদেরকে দিয়েছিল এটা তৈরি করে দিতে, তো এর জন্য প্রফেশনাল মাপের একটা বক্স তৈরি করে ফেলেছি। তো এটা সাদা কালার প্রথমে আমরা মেরেছি যে আসলে এটা দেখার জন্য যে আসলে কিরকম লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কিরকম লাগতেছে আসলেও। আর এটা হচ্ছে প্রফেশনাল মাপে, দেখেন গ্রুপ কেটেছি আমরা, এটার এগুলা speaker আমরা গ্রুপ কাটতে পারি। যারা বাইরে বাইরে যারা বক্স তৈরি করে প্রফেশনাল ভাবে, আমরা কিন্তু আসলে সেরকম ভাবে তৈরি করতে পারি ইনশাল্লাহ। এখন বাংলাদেশে এরকম হয়ে গেছে অ্যাভেলেবেল। তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে ক্যাবিনেটটার কোয়ালিটি কিরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সামনে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ, এটা ফুল কমপ্লিট করার পরে। আর এখানে হচ্ছে speaker টার্মিনাল বসানোর জন্য, তো আমি এগুলা বসিয়ে ইনশাল্লাহ ভিডিও দেবো, speaker একদম ফিটিং করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন আমাদের সামনের যে নেটটা, সামনে একটা নেট থাকবে, এটা হচ্ছে সেই নেটটা, এটা দেখতে খুবই গর্জিয়াস লাগবে ইনশাল্লাহ। তো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো দেখা হবে, এটা ফুল কমপ্লিট করে দিব, তখন একটা ভিডিও দিব তখন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।